হারিয়ে যাওয়া facebook অথবা পুরাতন ফেসবুক আইডি নতুন করে লগ ইন করবেন কিভাবে? আপনি যদি facebook অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিও ভুলে যান তারপরেও কিন্তু আপনি লগ ইন করতে পারবেন। দেখুন, আমি জানি আপনারা অনেকে অনেক রকমভাবে চেষ্টা করেছেন, আর আপনারা যারা চেষ্টা করে ব্যর্থ হয়েছেন তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওটি যদি আপনি কন্টিনিউ করেন তাহলে একশো পার্সেন্ট আপনারা হারিয়ে যাওয়া ফেসবুক অথবা আপনার পুরাতন ফেসবুক নতুন করে আপনার ফোনে আবারও লগ ইন করতে পারবেন। আর কিভাবে করবেন চলুন সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিই। আর ভিডিওটি শেয়ার করে রাখুন, আপনার প্রয়োজন হলে আপনি পরবর্তীতে কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন আপনাদের পুরাতন ফেসবুক কীভাবে আপনারা লগ ইন করবেন। তো সেজন্য এখান থেকে আপনারা সর্বপ্রথম ফেসবুক অ্যাপটি ওপেন করে নেবেন, তাহলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনি নিচের যে অপশান দিতে দেখতে পাবেন ফাইন্ড my account, আপনি এখন এখান থেকে জাস্ট এই ফাইন্ড my account এই অপশানের উপর ক্লিক করবেন, তাহলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা দেখতে পাবেন আপনার ফোনে যে কয়েকটা ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করা আছে সেগুলো কিন্তু এখান থেকে দেখতে পাবেন আপনি। এখন এগুলা যদি আপনার পুরাতন অ্যাকাউন্ট হয় তাহলে এগুলো সিলেক্ট করবেন, তাছাড়া এখান থেকে নিচের যে অপশানটি দেখতে পাবেন এখান থেকে নিচের এই অপশানটি সিলেক্ট করবেন, তাহলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে এই এখানে একটু বোঝার বিষয় আছে। দেখুন এখানে প্রথমে দেখতে পাচ্ছেন মোবাইল নম্বর। এখন এখান থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্ট যদি মোবাইল নম্বর দিয়ে খুলে থাকেন তাহলে মোবাইল নম্বর সিলেক্ট করবেন, আর ইমেল দিয়ে খুলে থাকলে নিচের এই অপশানটি সিলেক্ট করবেন। তাহলে এখান থেকে আপনার যে জিমেল অ্যাকাউন্টটি আছে সেই জিমেল অ্যাকাউন্টটি এখান থেকে দিয়ে নেবেন, যে জিমেল দিয়ে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি খুলেছিলেন। আমি এখান থেকে জিমেল অ্যাকাউন্টটি দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। যখন এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন আপনাকে একটু এরকম লোডিং নেওয়ার পর এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনি যে ফোন নাম্বার বা যে জিমেল দিয়ে আপনার অ্যাকাউন্টটি খুলেছিলেন সেখানে একটি কোড যাবে, আপনাকে সেই কোড এখন এখান থেকে সংগ্রহ করে নিয়ে এখান থেকে ওই কোডটি বসিয়ে নিতে হবে। আমি এখন এখান থেকে কোডটি বসিয়ে নিচ্ছি। আমার জিমেল অ্যাকাউন্ট যেহেতু দিয়ে আমি লগ ইন করতেছিলাম সেই জন্য এখান থেকে জিমেল অ্যাকাউন্টে কোড গেছে। এখান থেকে আমি কোড নিয়ে এখান থেকে আমি জিমেল থেকে কোড নিয়ে এখান থেকে কোড বসিয়ে দিচ্ছি। আপনার ফোন নম্বর দিয়ে অ্যাকাউন্ট খোলা থাকলে ফোন নম্বরে কোড যাবে, সেই কোডটি নিয়ে এখান থেকে আপনারা বসিয়ে নেওয়ার পর এই কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। তাহলে এখান থেকে দেখতে পাবেন একটু লোডিং নেবে। একটু লোডিং নেওয়ার পর যে আপনার যে হারানো ফেসবুকটি আছে সেটার ছবি এখান থেকে এখানে আপনাকে শো করাবে। এখন এখান থেকে আর কয়েকটি কাজ আছে। এখান থেকে আপনার যে ওকে বাটনটি দেখতে পাবেন, জাস্ট এখান থেকে ওকে বাটনের উপর ক্লিক করবেন। এখন এখান থেকে ওকে বাটনের উপর ক্লিক করলে এখান থেকে আপনাকে নতুন করে পাসওয়ার্ড সেভ করতে বলতে পারে, অথবা এখান থেকে কন্টিনিউ এই অপশানটি দেখতে পাবেন। এখন এখান থেকে এই অপশানেও আপনাকে ক্লিক করতে হবে। এখন এখান থেকে এই অপশানের উপর ক্লিক করলে এখানে আপনাকে বলবে নতুন করে একটি জিমেল অ্যাকাউন্ট অ্যাড করার জন্য। আপনি চাইলে জিমেল অ্যাড করতে পারেন, না চাইলে উপরে আপনারা দেখতে পাবেন স্কিপ বাটন। আপনার আপনি এখন এখান থেকে উপরে যে স্কিপ বাটন আছে এখান থেকে ক্লিক করে এখান থেকে স্কিপ করেও দিতে পারেন। যখন এখান থেকে স্কিপ করে দেবেন দেখতে পাবেন এখান থেকে আপনার ফ্রেন্ড অ্যাড করার জন্য বলবে, আপনি চাইলে অ্যাড করতে পারেন, না চাইলে সমস্যা না। এখান থেকে আপনার ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করবেন।
ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে আপনি এই চাইলে এখান থেকে বিভিন্ন রকম টার্ম অ্যান্ড কন্ডিশন আছে, চাইলে পড়ে নিতে পারেন। এখানে আপনাকে লোকেশান চালু করতে বলতেছে। আপনি যদি লোকেশান চালু করেন তাহলে নিচে যে কন্টিনিউ বাটনটি আছে এই কন্টিনিউ বাটনের উপর ক্লিক করবেন, তাহলে আপনার লোকেশানটি এখান থেকে চালু হয়ে যাবে। এখন এখান থেকে আপনাকে প্রোফাইল পিকচার অ্যাড করতে বলবে। যদি আপনি অ্যাড করতে না চান তাহলে উপরে স্কিপ বাটন আছে, স্কিপ বাটনের উপর ক্লিক করবেন। দেখতে পাবেন এখান থেকে সাথে সাথে আপনার facebook অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাবে। ঠিক এরকমভাবেই আপনার facebook অ্যাকাউন্ট কিন্তু ওপেন করতে পারবেন। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন।